আপনি কি জানেন লিপস্টিক কোন প্রাণীর রক্ত দিয়ে তৈরি হয়? আর খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? এবং পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছের নাম কি? কোন পাতার সেঁক দিলে বাতের ব্যথা কমে যায়? এই সমস্ত অজানা প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি বিস্তারিত সম্পূর্ণ দেখুন। কালো গোলাপ কোন দেশে পাওয়া যায়? Option Holland, England, Thailand, Netherland. সঠিক উত্তরটি হল হল্যান্ড। লিপস্টিক কোন প্রাণীর রক্ত দিয়ে তৈরি হয়? অপশান গরু, ভেড়া, মহিষ, শূকর। সঠিক উত্তরটি হল শূকর। গান্ধীজি কোন জাতির মানুষ ছিলেন? অপশান বৈষ্ণ, ক্ষত্রিয়া, ধোপা, মুচি। সঠিক উত্তরটি হল বৈষ্ণ। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? অপশান পেট ব্যথা, আমাশা, গ্যাস্ট্রিক, হার্ট রোগ। সঠিক উত্তরটি হল আমাশা। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশান কলা, আপেল, নাশপাতি, খেজুর। সঠিক উত্তরটি হল কলা। কোন প্রাণী এগারো মাইল দূর থেকেই জলের গন্ধ পায়? অপশান হাতি, ঘোড়া, কুকুর, গরু। সঠিক উত্তরটি হল হাতি। পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছের নাম কি? অপশান তিমি, হাঙর, পাফারফিশ, অক্টোপাস। সঠিক উত্তরটি হল পাফারফিশ। কোন সময় মাথার চুল বেশি ঝরে যায়? অপশান গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, কোনোটাই না। সঠিক উত্তরটি হল বর্ষাকাল। ছাগল কোন দেশের জাতীয় পশু? Option Denmark, Jordan, Havana, Kiev.
সঠিক উত্তরটি হলো জর্ডান। ঘরে কি রাখলে টিকটিকি পালিয়ে যায়? অপশান ময়ূরের পালক, শুকনো লঙ্কা, তেজপাতা, মুরগির পালক। সঠিক উত্তরটি হলো ময়ূরের পালক। কোন দেশের লোক সবথেকে বেশি চা পান করে? অপশান ইরাক, ইরান, তুরস্ক, আরব। সঠিক উত্তরটি হলো তুরস্ক। কোন পাতার সেঁক দিলে বাতের ব্যথা কমে যায়? অপশান কুলফি পাতা, আকন্দ পাতা, তুলসী পাতা, খেজুর পাতা। সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা।